আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। আজকের ভিডিওটা আমি একদম বিকেলবেলা থেকে শুরু করেছি একটা সুন্দর প্রকৃতি দিয়ে। বিকেলবেলা গোধূলি লগ্নে আসলে এরকম একটা পরিবেশে আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে একটা ভালো লাগার মুহূর্ত হয়ে ওঠে। আর যদি সেই মানুষটা হয় একজন প্রকৃতি প্রেমিক, তাহলে তো আসলে সেখানে সেই ভালো লাগাটা কতটুকু সেটা আসলে মানুষকে বলে বোঝানো একদমই সম্ভব না। আর ছোটোবেলা থেকেই আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, তো এরকম সবুজ প্রকৃতি, সবুজ ধান ক্ষেত বলেন বা অন্যান্য ফসল, তো এগুলোর প্রতি আমার কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর সেই সাথে আমার মেয়েগুলোও কিন্তু এখানে খুবই আনন্দ করছে। তো সব মিলিয়ে এখানে কিন্তু আমার আম্মাও ছিল। তো সব মিলিয়ে বিকেলবেলাটা খুব সুন্দর একটা মুহূর্ত আমরা কাটিয়েছি। আসলে সংসারে এত এত কাজ থাকে যে আরও যদি আপনি আপনার সংসারটাকে পরিপাটিভাবে রাখতে চান, তাহলে কিন্তু আপনাকে সেখানে অনেক পরিশ্রম করতে হবে। তো আসলে সংসারের কাজ করতে করতে অনেকটা একঘেয়েমি লেগে গিয়েছিল, সেজন্য আমি ভাবলাম যে এরকম একটা সুন্দর প্রকৃতি থেকে ঘুরে আসি, তাহলে মনটা হয়তো বা খানিকটা ফ্রেশ হয়ে যাবে। তো সেজন্য মেয়েদেরকে নিয়ে এভাবে একটু ঘুরে আসছি আর কি। এটা ঠিক আমাদের বাসার পাশেই। তো এখানে তো সূর্যাস্ত যাচ্ছে। তো এরকম একটা মুহূর্ত আমি জীবনে অনেকবার দেখেছি, যেহেতু আমি গ্রামের মেয়ে আর যেহেতু আমি গ্রামেই থাকি। আসলে আপুরা একটা কথা বলেন তো, আপুরা না, আমার ভিডিওটা এখন যারাই দেখছেন না কেন, আপনারাই বলেন যে অর্ধেক গ্রাম অর্ধেক শহর, এরকম একটা জায়গায় থাকতে কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এরকম একটা জায়গায় থাকলে হয় কি যে আপনি শহরের জীবনটা উপভোগ করতে পারছেন, আর সেই সাথে গ্রামে যে সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ, সেটাও কিন্তু আপনি উপভোগ করতে পারছেন। সেজন্যই অর্ধেক গ্রাম অর্ধেক শহর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে জীবনের প্রয়োজনে মানুষকে শহরমুখী হতেই হয়। আর এই ভিডিওটা হচ্ছে আমার তারপরের দিনের সকালবেলার ভিডিও। আবার সেই পুরনো রুটিনে ফেরা, সংসারের কাজকর্ম, রান্নাবান্না, ঘর পরিষ্কার করা, এগুলোই হচ্ছে আমাদের গৃহিণীদের আসল কাজ। এই কাজগুলো থেকে আসলে আমাদের পালিয়ে বাঁচবার কোনো রাস্তা নেই। একটা না একটা সময় আপনাকে এই কাজগুলো করতেই হবে। একটা বেলা না করলে আরেকটা বেলা করতেই হবে।
তো আমি আজকে আসলে ঘর ও পরিষ্কার করতে গেলে যা হয়, উপরে ঝুল ঝাড়তে গেলে তো সেটা তো অল্প সময়ের ব্যাপার, তবে পরবর্তীতে যে কাজগুলো থাকে সেটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো আসলে একদিনে কিন্তু করা সম্ভব না। আমি কিন্তু ধাপে ধাপে আমার কাজগুলোকে করে থাকি। একদিন ঘর পরিষ্কার করেছি, তারপরে আস্তে আস্তে টুকটাক যে কাজকর্মগুলো থাকে পরিষ্কারের কাজগুলো সেগুলোই কিন্তু আমি করে নিই। তো এখানে আমি দুপুরের রান্নাটা সকালেই করে নিচ্ছি, যেহেতু আজকে আমি কিছু পরিষ্কারের কাজ করব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো আশা করছি শেষ পর্যন্ত থাকেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর এই মুহূর্তে কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আসলে আমি যেদিন ভারী কিছু কাজকর্ম করি আমি ওই দিন সকালবেলায় কিন্তু রান্নাটা করিনি, আর খুব হালকা পাতলা রান্না করি যেটা আসলে খুব সহজে হয়ে যায়, তাহলে আমি অন্যান্য কাজগুলোতে সময়টা একটু বেশি দিতে পারবো। তো এখন হচ্ছে এখানে ফ্রিজটা আসলে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজ পরিষ্কার করা যেহেতু একটু সময়ের ব্যাপার, আর আমি প্রত্যেকটা কাজ অনেকটা সময় নিয়ে করি, তো আমি আমার মতো করে করে নিয়েছি। তো তখন আর কোনো ভিডিও করিনি। আর এখন এই তো আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। শীতের দিনে ফ্রিজ পরিষ্কার করা আসলে একটু কষ্টের কাজ, তবে ময়লা হলে আসলে করার কিছুই নেই। পরিষ্কার করতে গেলে একটু কষ্ট করতেই হবে। যে কোনো কাজ আসলে এমনি এমনি হয় না, পরিশ্রম কিন্তু করতেই হবে। পরিশ্রম ছাড়া আসলেই কোনো কাজ হয় না। তো কষ্ট হলেও ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই তো বেসিন পরিষ্কার করব। তবে এইটাতে আমার কোনো কষ্ট হয় না, এটা আমাকে কয়েকদিন পর পরই করতে হয়। তো আমি মনে করি যে আমার বাসায় যদি বেশি কিছু ময়লা হয় তবে আমার এই বেসিন আসলে 2-3 দিনের বেশি আমার একদমই পরিষ্কার থাকে না, কারণ আমার মেয়েগুলো যখন খেলা করে বা ড্রয়িং করে তখন কিন্তু এটা সেটা যখন ময়লা হয় এগুলো সবই এখানে আসে পরিষ্কার করে। তো সেজন্য দেখা যায় যে বেসিনটা কিন্তু আর পরিষ্কার থাকে না। তবে আমি প্রত্যেকবার কিন্তু এইভাবে চকচকা করে পরিষ্কার করিনি। আর এখন দেখতে কত ভালো লাগছে, তাই না? এরকম যদি সব সময় থাকতো। তবে আমি কিন্তু একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আমার রান্নাঘরে যে সবজি রাখার একটা র্যাক আছে, তো সেই র্যাকটাকেও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, যদিও অতটা ময়লা হয়নি। তো ভাবলাম সব কিছু যেহেতু পরিষ্কার করছি তো সেজন্য এটাকেও আসলে পরিষ্কার করে নিই।
তো আমি সবটা ভালোভাবে ঘষে তারপরে এখন ধুয়ে একেবারে ছাদে দিয়ে আসবো, সেখানে রোদে কিছুক্ষণ শুকিয়ে তারপরে কিন্তু নিয়ে আসবো। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্রিজের প্রত্যেকটা ডয়ারকেও আমি রোদে শুকিয়ে নিয়ে এসেছি, একদম ছাদে দিয়ে আসি, 1 ঘন্টা রেখে তারপরে কিন্তু নিয়ে এসেছিলাম। আর এখানে এই তো পাপোশগুলোকেও ধুয়ে দিচ্ছি, তবে আরও কিছু পাপোশ ছিল আর সেগুলোকেও আমি রোদে শুকাতে দিয়ে এসেছি। আসলে একসাথে ওইভাবে ভিডিওতে সব কিছু দেখানো কিন্তু সম্ভব হয় না, এমনিতেই কাজ করতে দেরি হয়, সেই সাথে ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো যেসব আপুরা আসলে ভিডিও করে ওইসব আপুরাই বুঝতে পারবে যে ভিডিও করতে গেলে একটা কাজ আসলে কতটা দেরি হয়। তো এখানে আমি পাপোশগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর হাত দিয়ে দেখছিলাম যে ময়লা পানি বের হয় কিনা। আর আজকে আমি কিন্তু কিছু জুতাও ধুয়ে নিয়েছি, তবে সব জুতা কিন্তু একদিনে ধোয়া একদমই ঠিক না, যদি শীতের বেলা না শুকায়। তো অল্প অল্প করে আমি কিন্তু জুতাগুলোকে ধুয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।